আমার মা না হয়ে তুমি আরও কারো মা হলে, ভাবছ তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে? মজা আরও হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি, আমি থাকতেম এই গাঁয়েতে, তুমি পরের গাঁয়ে। এইখানেতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা, দিন ফুরোলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নায়ে। হঠাৎ এসে পিছন দিকে আমি বলতাম, বলো দেখি কে? তুমি ভাবতে চেনার মতো, চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতাম গলা ধরে, আমায় তোমায় চিনতে হবেই, আমি তোমার অবু। এই পাড়েতে যখন তুমি আনতে যেতে জল, ওই পাড়েতে তখন ঘাটে বল দেখি কে বল, কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে। যদি গিয়ে পৌঁছতো সে, বুঝতে কি সে কার? সাঁতার আমি শিখি নিজে, নইলে আমি যেতেম নিজে। আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পারে অবুর পারে থাকতো তফাত কেউ তো কারে, ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধ্যাবেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মা রাজি। ঘরে তোমার প্রদীপ জেলে, ছাদের পরে মাদুর মেলে, বসতে তুমি পায়ের কাছে বসত ক্ষান্ত বুড়ি। উঠত তারা সাত ভাইয়েতে, ডাকত শেয়াল ধানের খেতে, উড়ো ছায়ার মতো বাদুড় কোথায় যেত উড়ি। তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে? পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে। তখন কি আর ছাড়া পেতে, দিতেম কি আর ফিরে যেতে? ধরা পড়তো মায়ের ওপার অবুর পায়ের কাছে।